হরে কৃষ্ণ mahaprasad চ্যানেলে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি কৃষ্ণের ইচ্ছা আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের বৃন্দাবনের পঞ্চম দিন আমরা গেছিলাম বৃন্দাবনে ইস্কন মন্দিরে এবং ওখান থেকে আমরা গেলাম ইস্কন গোশালা। সেখানে গিয়ে দুর্লভ দর্শন হলো নীলগায়ের। শুধু দর্শন নয়, নিজে হাতে নীলগাইকে চানা খাওয়ানো, এটা এক দুর্লভ প্রাপ্তি। এই নীলগাই খুবই দুর্লভ দর্শন, খুব সহজে দেখা মেলে না, কিন্তু আমরা যে তার এইভাবে দর্শন পাবো ভাবিনি। বৃন্দাবন ধামবাসীর সেবা করব এটাও ভাবিনি। এটা সত্যি খুবই ভাগ্যের ব্যাপার। আমাদের দেখা দেখি আরও আশপাশে যত ভক্ত ছিল সবাই এগিয়ে এসছে এই নীলগায়ের সেবা করার জন্য। এমনভাবে আমাদের কাছে এগিয়ে আসছে যেন আমাদের অনেক দিনের চেনা পরিচয়। নীলগাই দর্শন করে এবং নীলগাইকে চানা খাইয়ে আমরা এখন চলে যাব ইস্কন কৃষ্ণ বলরাম মন্দির এবং সেখানে ভগবানের দর্শন করব। আপনারাও চলুন আমার সাথে, আপনাদেরও দর্শন করাবো। এখন আমরা মন্দিরে চলে এসেছি এবং ভগবান দর্শন প্রদান করছেন। সকলেই দর্শন করে নিন কৃষ্ণ বলরাম। এখন যেহেতু দামোদর মাস চলছে, তাই বৃন্দাবনে প্রতিটা মন্দিরে খুব ভিড়, প্রচুর ভক্ত শ্রদ্ধালুদের সমাগম এখন মন্দিরে। এটা বিকেলবেলা ভগবানের আরতি হচ্ছে এখন। দেখুন কত ভক্ত এসেছে এখানে। আরতি দর্শন করে আমরা এখন যাব প্রভুপাদের দর্শন করে প্রভুপাদকে প্রণাম করে নেব। এরপর সিঁড়ি দিয়ে চলে গেলাম আমরা ওপরে, যেখানে প্রভুপাদ মিউজিয়াম আছে। প্রভুপাদের অমূল্য সব গ্রন্থাবলী। এই মিউজিয়ামে প্রভুপাদের নানান গ্রন্থ, প্রভুপাদের জীবনী, অনেক নিদর্শনই রাখা আছে। কিন্তু সবচেয়ে সুন্দর যেটা আমার এখানে দেখতে লাগলো, এই যে জীবনচক্র।
আগেও আমি দু তিনবার এখানে এসেছি, কিন্তু কখনোই মিউজিয়াম দর্শন হয়নি। খুবই ভালো লাগছে আপনাদের সাথে শেয়ার করতে পেরে। আজকের ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, আবারও দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনাই করি ভগবানের চরণে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।